Conceive করলে সাদা স্রাব কি রঙের হয়, পরিমাণে বেশি যায় না পরিমাণে কম যায়, হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব দেখেই কি বুঝতে পারবো যে আমি কিভাবে কনসিভ করেছি? ovulation এর পর হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব দেখেই কি বুঝতে পারবেন যে আপনি কনসিভ করেছেন কিনা, তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? বিশেষ করে নতুন মায়েদের কি অবস্থা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আজকে নতুন হেল্পফুল ভিডিওটা শুরু করি আপনাদের সাথে। সাদা স্রাব এমন একটা জিনিস যেটা আমাদের যোনিপথকে খুব নিরাপদ রাখার জন্য কাজ করে। এই সাদা স্রাব যাওয়ার জন্য কিন্তু কোনো নির্দিষ্ট দিন বা তারিখ থাকে না, তবে অনেকের ক্ষেত্রে পিরিয়ডের পরে এবং পিরিয়ডের আগে পরিমাণে বেশি যায়, আর সারা মাসে কিন্তু অল্প অল্প যায়, যেটা আমরা অনেকেই খেয়াল না করলে বুঝতে পারি না। তো এখন বলি, পিরিয়ডের পরপরই কিন্তু হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব থাকে না, তখন আমাদের যোনিপথ শুষ্ক হয়ে যায়। পিরিয়ডের 3 থেকে 4 দিন পরেই কিন্তু সাদা স্রাব শুরু হয়ে যায়, তখন তার পরিমাণ অনেকটাই ঘন থাকে। পিরিয়ডের 11 থেকে 12তম দিনের মাথায় এই সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জ পরিমাণে অনেকটা পাতলা হয়ে আসে। তো সেই সময় যদি আপনাদের ovulation হয়ে থাকে, সেই সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জটি কাঁচা ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ ও তরল দেখা যায়। সে সময় যদি আপনারা সহবাস করতে পারেন সঠিক নিয়মে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কনসিভ হয়ে যাবে। ovulation এর পর সঠিক সময়টিতে যদি আপনারা সহবাস করে থাকেন, তাহলে এই সময় কিন্তু আপনাদের গর্ভধারণের নিশ্চয়তা 98% থাকে। আর এ সময় ovulation এর পর জরায়ুর দেয়ালে ভ্রূণটি গেঁথে যাওয়ার সময় নেয় 3 থেকে 4 দিন। ovulation এর পরপরই যদি আপনারা কনসিভ করে থাকেন, তাহলে এই সময় আপনার সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জ পরিমাণে অনেকটাই বেড়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখাচ্ছি, এভাবে যদি হাতের আঙ্গুল থেকে এভাবে যদি করেন, তাহলে কিন্তু এই যে স্রাব বা হোয়াইট ডিসচার্জ সেটি কিন্তু এখান থেকে আলাদা হয়ে যাবে না, এখান থেকে এখানে এই স্রাবটি খুব লেন্থি আকারে দেখা যাবে। আমি আবারও বলছি, যদি আপনারা কনসিভ করে থাকেন ovulation এর সময়, তাহলে যে স্রাবটি যাবে সেটি আয়তনে এতটুকু পর্যন্ত হবে, এই দুই আঙ্গুলের মাঝামাঝি কিন্তু প্রসারিত হবে, স্রাবটি কখনো এখান থেকে আলাদা হয়ে যাবে না। যদি এই দুই আঙ্গুল প্রসারিত করেন, তাহলে স্রাবটি এখান থেকে এইটুকু পর্যন্ত লেন্থি হবে। আবারও বলে দিচ্ছি, লেন্থি হবে, আলাদা হয়ে যাবে না। তো কনসিভ করলে কিন্তু এই স্রাবটি প্রথমেই দেখতে পারবেন টেস্ট না করেই।
এ সময় শরীরে ইস্ট্রোজেন হরমোন ও প্রজেস্টেরন হরমোন পরিমাণ বেড়ে যায়, যার কারণে সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জ এর পরিমাণও বেড়ে যায়। ovulation এর পর গর্ভধারণ করলে 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই কিন্তু এই স্রাবটি বের হতে শুরু করবে। অবশ্য শুরুর দিকে এই স্রাবের পরিমাণটি খুব কম থাকায় অনেকেই বুঝতে পারে না, তারপরে কিন্তু এই স্রাবের পরিমাণ ধীরে ধীরে বাড়বে। তো এই ক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই স্রাবটি দেখতে কি ঘন নাকি দেখতে পাতলা। তো এখন বলি, শরীর ভেদে এই স্রাবটি কিন্তু অনেকের ঘনও যেতে পারে, অনেকের পাতলাও যেতে পারে। শরীর অনুযায়ী কিন্তু এর কালারও পরিবর্তন হয়। সোজা কথা বলতে গেলে ovulation এর সময় যেরকম সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জ বের হয়, কনসিভ করার পরপরই কিন্তু প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এরকমই তরল ও পিচ্ছিল আকারে স্রাব যেতে পারে। তখন যদি একটু খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন যে আপনি কনসিভ করেছেন কিনা। এখন বলি, পিরিয়ডের শেষে ovulation এর পরপর যদি আপনি কনসিভ করে না থাকেন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাবটি বের হবে শুষ্ক। এটা পরিমাণে এতটাই শুষ্ক থাকবে যাতে পানির কোনো উপস্থিতি থাকবে না। আপনারা যদি আন্ডারওয়্যার ইউজ করেন তখন কিন্তু আপনারা সেখানে শুষ্ক অবস্থায় লেগে থাকতে দেখবেন এই সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জটি। আর এই হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাবটি পিরিয়ডের 2 দিন বা 3 দিন আগে থেকেই কিন্তু বের হওয়া শুরু করবে। তো আপনারা তো অনেকেই জানেন পিরিয়ড হওয়ার আগে সাদা স্রাব কেমন বের হয় আর পিরিয়ডের লক্ষণগুলো কি কি। তো এখন কিছু কথা বলি, আমরা যারা ovulation এর সঠিক দিনটি জানি এবং সে অনুযায়ী ovulation এর সঠিক দিনটাতে বা সঠিক সময়টাতে পার্টনারের সাথে মিলিত হই, তখন কিন্তু আমাদের মধ্যে একটা কিউরিওসিটি কাজ করে যে আমি কনসিভ করলাম কিনা। তখন আমরা ইউটিউব, ফেসবুক, গুগল সব জায়গায় ট্রাই করি যে কোনো একটা লক্ষণ যদি আমাদের সাথে মিলে যায় যে আমরা কনসিভ করছি কিনা। এই জিনিসগুলো কিন্তু তখন আমাদের মাথায় ঘুরতেই থাকে। এমনটা আমার সাথেও হয়েছে, এজন্য আমি জানি যে আমরা যে কনসিভ করছি কিনা তার একটি লক্ষণ খোঁজার জন্য আমরা ইউটিউব, ফেসবুক, গুগল সব জায়গায় হচ্ছে সার্চ দিতে থাকি। তো এখন বলি, সাদা স্রাব হয়তোবা একটা লক্ষণ হয়ে থাকে আমাদের কনসিভ হয়েছে কিনা তা জানার জন্য। তবে সঠিক ফলাফল পেতে টেস্ট করুন এবং টেস্ট পর্যন্ত অপেক্ষা করুন, কারণ টেস্ট কিটে যদি পজিটিভ না আসে, যতই লক্ষণ মিলে যাক, যতই যা কিছু হয়ে যাক, আপনারা কনসিভ করবেন না। তো যদি আপনাদের এরকম সাদা স্রাব বের হয় এবং টেস্ট কিটেও যদি পজিটিভ আসে, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনারা মা হতে যাচ্ছেন। আপনাদেরকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা হচ্ছে এত চেষ্টা করার পরেও কনসিভ করতে পারছেন না, তাদের জন্য আসলে আমার মন থেকে অনেক দোয়া এবং আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি তাদের কোলে একটা সন্তান দেয়।
আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন, আর ইচ্ছে করলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন যেন তারাও উপকৃত হতে পারে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি মা হতে চলেছি, এখন রানিং 8 মাস চলছে। আমার বাচ্চা এবং আমার জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি, আর আমার জানা মতে ইনফরমেশনগুলো যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমি চাই আমার জানা অভিজ্ঞতাগুলো দিয়ে যেন কারো উপকার হয়, তাহলে কিন্তু আমারও খুব ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।